রীতিমতো রান্নাঘরে রান্না করতে আমার হাজব্যান্ড এসে বললো, তুমি কি আমার একটা বড়া ভেজে দিতে পারবা? অবশ্যই পারবো না, কিসের জন্য? কিসের বড়া সেটা? শাপলা ফুলের বড়া। ও মা, শাপলা ফুলের বড়া আবার খাওয়া যায় নাকি? পাশের বাড়ির কাকি এসে বললো, শাপলা ফুলের বড়া তো অনেক ভালো লাগে, তুমি বানিয়ে দেখো, আমি তোমার পাশে আছি। আমি কাকির বুদ্ধিতে সবই করলাম, অনেক সুন্দর লেগেছে, আমি নিজেও খেয়েছি, আপনারাও ট্রাই করে দেখবেন, অনেক ভালো লাগে। কাকির কথায় আমিও বানিয়ে ফেললাম, দেখি বাসার সবাই কী রিয়াকশন দেয়। হাজবেন্ড তো বলেই বললো মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। নিয়ে ফেললাম অনেক সুন্দর একটা রেসিপি, আমি তো আগে জানতাম না কত সুন্দর রেসিপিও হয়। কাকি বললো তুমি একটা খেয়ে দেখো কত ভালো লাগে। আমি তো খেয়ে দেখছি অনেক সুন্দর লাগে, আমার বাসার সবাই খাইছে। আমার হাজবেন্ড খেয়ে বললো যে মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। শাশুড়ি তো বলেই বললো,
কি খাবি তোরা?
দাদি শাশুড়ি খেয়ে তো বললো অনেক সুন্দর হয়েছে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ধন্যবাদ।